এরম মাল যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কোয়ালিটি ফুল প্রোডাক্ট, সবই সুন্দর সুন্দর আর ভালো ডিজাইন। দেখুন সবই ভালো ভালো প্রোডাক্ট আছে এখানে। আপনারা শুধু আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হচ্ছে seven double zero three six four nine one double nine. এগুলো বক্স প্যাকিং মাল হবে আর খুবই সুন্দর হবে। এগুলো হট প্যানের সিরিজ, হট প্যানগুলো দেখিয়ে দিচ্ছি। যাদের হট প্যান লাগবে তারা হট প্যানও নিতে পারে আমাদের কাছ থেকে, ঠিক আছে? খুবই মানে এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, সবই বটন আর বেল্টের সঙ্গে পাবেন, ঠিক আছে? আর ওয়ান পিস বক্সেরও অনেক ডিজাইন পাবেন আপনারা। ওয়ান পিস বক্সে সব ক্যাটালগওয়ালা। আপনাদের জন্য আজকের এইটুকু ভিডিও, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আমাদের নম্বরটা seven double zero three six four nine one double nine. হোজরির product সহ সমস্ত প্রোডাক্ট আছে, আপনারা যদি নিতে চান লেহেঙ্গা, হট প্যান্ট, সমস্ত রকমের ডিজাইন পেয়ে যাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের শোরুমটাও একবার ভিজিট করে দেখে নিন, অনেক ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে? বড় থেকে ছোট সব রকমের প্রিন্ট আছে, এইরকমও প্রোডাক্ট আছে, ঠিক আছে? সুতরাং সব জিনিস দেখানো সম্ভব না ভিডিওতে, আপনারা যোগাযোগ করুন, ওকে।